এই গরমে বাড়িতে বানিয়ে নিন মিষ্টি দই। কিভাবে বানাবেন দেখুন। আমি প্রথমে দুধ নিয়েছি, সঙ্গে নিয়েছি আমুল দুধ, নিয়েছি টক দই, নিয়েছি চিনি। এই উপকরণ দিয়ে সহজেই বাড়িতে বানিয়ে ফেলবেন দই। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে চিনিটাকে একটু মেল্ট করে নেবেন। দেখুন, এভাবে চিনিটা ক্রমশ নাড়তে থাকবেন যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত। দেখুন, নাড়তে নাড়তে চিনিটা প্রায় গলে এসেছে। নেড়ে যাবে, নাড়তে থাকবেন, কারণ না হলে না লেগে যাবে। নাড়তে নাড়তে কালারটা না এরকম চলে এসেছে, একদম মিষ্টি দইয়ের কালার। দেখুন, এবার এতে দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে ভালোভাবে নাড়বেন। এবার আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। অন্য আরেকটা পাত্রে আমি টক দইটা নিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। আমি একশো গ্রাম টক দই দিয়েছি। এবার ভালোভাবে দইটাকে ফেটিয়ে নেব। এবার দুধটাকে নাবিয়ে রাখছি। ভালোভাবে আপনারাও এটা দেখে নেবেন। দেখুন, এরকম সুন্দর কালার এসেছে। তো একটু ঠান্ডা করে নেবেন দুধটাকে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে ভালোভাবে এটাকে একটু নেড়ে নেবেন। নাড়া হয়ে গেলে এবার একটুখানি এটাকে ঠান্ডা করতে সময় দেবেন। পাখার তলায় রেখে দিলে আপনার খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যাবে, তবে পুরো ঠান্ডা করবেন না, উষ্ণ গরম গরম রেখে দেবেন। এবার এটা আমার উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, দিয়ে ভালোভাবে এই দুধের সাথে মিশিয়ে নেব।
দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর আমি একটা কাপে কিছুটা ব্রাশের সাহায্যে একটু টক দই কাপে মাখিয়ে নিচ্ছি। তারপর এই মিশ্রণটা আমি বাটি কাপে ঢেলে নেব। প্রত্যেকটা ঢালা হয়ে গেছে। এবার আমি একটা টিস্যু নিয়েছি, নিয়ে এই দই টিস্যুর ওপর একটা প্যাকেট দিয়েছি, দিয়ে আমি গার্ডার দিয়ে এগুলোকে আটকে রাখবো। সবগুলো আটকানো হয়ে গেছে। এবার আমি এটা একটু গরমে রেখে দেবো সারা রাত। এবার আমি একটা প্লেটে চারটে দইকে একসঙ্গে সাজিয়ে নিয়েছি, নিয়ে এর ওপরে একটা ছোট কাপড় চাপা দিয়ে দিয়েছি। সারা রাত রাখার পর দেখুন আমার দই কেমন তৈরি হয়েছে। দেখুন কেমন তৈরি হয়েছে। এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এই দেখুন দইটা হলো তো দোকানের মতো।